না স্বামীর তিন অবস্থায় কোন প্রস্তাব দিবেন না রাগের কথা বলবেন না রাগ করে তালাক হয়ে যেতে পারেন। বিশ্বনবী বলেন তিনটা সময় কখন আপনি রাগের কথা বলবেন না এক নাম্বারে যখন বাজার থেকে আসবে তখন মাথা গরম থাকে সারা দিন বেড়া মাছ টিপ্পা টিপ্পা কিনছে পেঁয়াজের দাম আড়াইশো টাকা বেড়া কাম ছুটে গেছে কিনতে আসামরে 60 টাকা কেজি বেটা কিনতে কষ্ট হয়ে গেছে পকেটে এক টাকাও নাই রিকশা ভাড়াও নাই হাইটটা বেটা 2 কিলোমিটার বাড়িতে আইছে আসার পরে মাছ কেনার পরে যা এ মাংস কেননি পোশাক কিনে লই আইছে মগড়ায় আর সোকি কেসে এই কথা বললে কিন্তু নবী নিষেধ করেছে কোনো বেটা কিন্তু খারাপ জিনিস কিনতে চায় না রাস্তা দিয়ে হাইটা আসতে হয়তো মা একটু দেরি হয়ে গেছে বিদে মাছটা নরম হয়ে গেছে তুমি তো বাজারে যাও নাই মা এই লোকটা তোমার ভালো খাওয়ার জন্য দশটা মাছের দোকান ঘুরিয়া ঘুরিয়া তোমার জন্য কিনে আনছে হয়তো রাস্তায় বরফের মাছ নরম হইয়া যেতে পারে মা এই জন্য স্বামীর রাগের মাথায় যদি কিছু বলে ফেলো স্বামী কষ্ট পাইলে তোমার কপালে জাহান নামের দড়ি মহিলার এখন আমার বক্য জন্মের বকা বকুক কথা কন্যা কেন বাজার থেকে আসতে স্বামীর নম্বরে খ্যাতের থেকে আসলে রাগের কথা বলা হারাম তিন নম্বরে ব্যবসার থেকে আসলে অথবা ব্যবসায় লস খাই আসলে কখনো রাগের কথা বলা যায় নাই আমাকে মা বোনরা কি কয় জানেন রাগের উপর আরো রাগ দেয় কয় ব্যবসা তো তুই লস খাবি কয় কি কয় না তুই তো খাবি বেটা এমনি লস আইছে আরও বেটারে বাস ডুবাই দিছে

এর আগের ভিতরে কথা না কইলে যদি আপনি এইভাবে নরম ভাষায় মা খাদিজার মতো বলতেন আরে লস লিখে আল্লাহ দিবে তুমি আসো তো বসত এত টেনশন করো ওকে আল্লাহ দেয় আল্লাহ নাই আল্লাহ দিবে তুমি টেনশন করো না লক্ষী আসো আসো তো তো তুমি যদি এরকম মিষ্টি মিষ্টি ভাষা বলতা মা খাদিজার সাথে জান্নাতের একটা টিকিট পাইত আরজরেক আহা একাসনাত মাবুন কবিতার আছে স্বামী জ্বর হইছে বাবা স্বামীর মাথা ব্যথা ডাক্তারের কাছে যাবে বউরে কই একটু পানির পট্টি দিয়া দে বহুত জ্বালাই সরতোrami দিম না কথা কর না কেন স্বামী কইছে মাথা টিপ্বা দে আমন টিপ দিছে সুదుপ পাইছে বেডা অসুস্থ বেতা আর 2 ডিগ্রি বাড়ছে

দুনিয়ার একটা কথা সারা আমি কিন্তু তোর জান্নাতের জিম্মারি না তোর জান্নাতের জম্মা দারি না ফাতেমা কাবা তুমি আমার কলিজার টুকরা বা তুমি দুজাহানের বাদশাহ তো তোমার হাতেই না মা না এটা ভুয়া কথা

ফাতেমা কথা শুনে বলে বাবা তাহলে একটা কথা বলো আমি কেমনে জান্নাতে যাব নবী আমার বললেন এখন ঠিক কথা বলছো কেমনে যাইবা ও মা কিন্তু তোর প্রত্যেক জান্নাত গো মা প্রত্যেক জান্নাত মানে বাবা ও ফাতেমা নামাজ রোজা সব ঠিক আছে গো মা স্বামী যদি বেজার থাকে প্রত্যেক জান্নাত জাহান্নামে পরিণত হয়ে যায় খবরদার আমার আলী যেন কোনোদিন কষ্ট না পাই আল্লাহ মধ্যে হাসান বলেন আমার বাবা যখন ঘরে আসতো আমরা নিজেরা দেখতাম আমার বাবা তো গরিব মানুষ ছিল উটের থেকে বাজান এইভাবে বস্তাগুলা গমের বস্তাগুলা ওই গুদামে নামাইতো টি তেলের গুলা যাইতর তেলের গুলা আলি ঘরে করে নামাইতো যার বাবা যার সন্তান আল হাসান হুসাইন সৈয়দা সবাব যার সন্তান হাসান হুসাইন সমস্ত মানুষের জান্নাতের সর্দার আরো জোরে কর আরো জোরে যার সন্তানের সিগনেচার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না গো বাবা আল্লাহ দায়িত্ব দিয়ে রেখেছেন যার নানার জান্নাত খোলা রাখ পর্যন্ত কেউ যেতে পারবেন আল্লাহ ইচ্ছা করলে সব পারবেন আল্লাহ করবেন না আজকে তার বাবা গমের বস্তা নামায় তেলের টির নামায় জের নামায় মধুর টিন নামায়া নামায়া যা কিছু ইনকাম করে তাই দিয়া বাবা সংসার চালায় হাসান বলেন আমার বাবা যখন ঘরে আসতো দেখতাম আমার মা আমার বাবার জন্য আগে গরম পানি করে রাখতো গরম পানির মধ্যে কালো জিরা তেঁরি মধু গরম করে মা শরবত বানাই রাখতো আমার বাবা পানি মধু মিশ্রিত কালো জেরা মিশ্রিত জিনিস খেয়ে আমার বাবা খাটের উপরে বসে পড়তেন আমার বাবার জুতাটা খুলে দিতেন আমার মা মোজাটা খুলে দিতেন আমার মা গরম পানিগুলো এনে আমার বাবার শরীরটা মোছায় দিতেন আমার বাবার রিলাক্স বলতেন বাদ মা আপনার শরীর

মনে রাখবেন একটা কথা মা ফাতেমা যখন বলতেন আমি আপনার খেদমত করলে যদি আল্লাহ খুশি হয় আমার বাবা খুশি হয় কেন করব না হাসান বারে একদিন ঈদের দিন পঁচিশ দিন মাত্র হয়ে গেছে রমজানের পাঁচ দিন বাকি আছে ঈদের দিন পাঁচটা দিন পরে রোজা শেষ হয়ে যাবে আমাদের ঘরে মার্কেট হয়নি আমার জন্ম দক্ষিণী মা বাবার একদিন চোখটা গরম করে বলেছিল তোমার ছেলেরা ডরে তোমার কাছে মার্কেটিং চায় না আমি মার কাছে চাই তোমার ছেলেদের বুঝাইতে পারো না আমার ডিস্টার্ব করে কেন আমার মা শুধু জীবনে এতটুকু রাগ করে নয় আদরের সাথে আমার বাবারে বলছিল আমার বাবা এই কষ্টটা পাইয়া মসজিদে নবমের ভিতরে যায় বয়ে রয়েছে আমার মা ইফতারি শুধু করে নাই

নবী আমার বলে মা ইফতারের টাইমে তো কোনোদিন তুই আমার বাসায় আসিস না আমার আলী কই মসজিদের মধ্যে কি হইছে মা তাড়াতাড়ি আব্বা তোমার এই দুই নাতির কারণে একটু করা মেজাজে কথা বলে ফেলেছি ইফতারিটা না করে মসজিদ ইফতারি করছে আমি ফাতেমায়া কোনো ইফতারি করি নাই গো

মসজিদিন ভিতরে বিলালের সাথে গল্প করে বিলাল মার্কেট হয়েছে বিলাল বলে নবী কিনা দিলে তো হয় আপনি দিলে তো হয় বিলাল রে একটা ব্যবস্থা হবে দোয়া করি রে বিলাল ইন্দি মিটাইম আবার নবী পিছনের থেকে যে আলীর গারে হাত দিয়ে গয়ে আলী রে রাগ করছো রাগ আলি হতবম্ব হয়ে গেছে নবী এই টাইমে মসজিদে আলির আহে ঘরের মধ্যে আয় নবী আমার পেট হাতায় বলে আলিবে এই পেটে কেন হাতাই জানসতি তোর বাবা আট বছর বয়স আমার বাবা আদর দিত আলি তোর বাবা প্রতিদিন আমার পেটে হাত দিয়ে বলতো দেখি দেখি আমার মুহাম্মাদের পেটটা এত নিচা কেন আমার মোহাম্মদ মনে হয় কিছু খায় না ও আবার মোহাম্মদ মনে হয় আজকে মার কথা মনে করে কেঁদেছে তোর বাবা আমার কুলনায় কাবার মধ্যে যাইত আল্লাহ পাক জোরে বলো আল্লাহ কাবার মধ্যে যায় তোর বাবা আমার মুখে হাসি না দেখা পর্যন্ত কোন কাবার গায়তো না আমি তোর বাবা মধ্যে চল আলী একটু পরে যাই আলী ঘরে চল আমার নবী কাউরে যদি আদেশ করতেন এমন কেউ নাই নবীর কথা ঠিক করবে ঘরে চলে আসলেন পাতে মার কারে এক হাত আলির হাতে আলির ঘাড়ে এক হাত দুইজনের মাঝখানে দাঁড়ায় আমার নবী হাতটা মিলাই দিয়ে বলে আলি রে আমার ভাত জিমা মাত্র এগারো বছর বয়সে মা রাইসে আমার ভাত তেমারে অনেক আদর করে আমি নবী পালছি খালি আমার আত্মা তেমা নাই করছে আলি আমি বাপ হয়ে তোর কাছে ভাব চাই আমি তোর কাছে মাপ সাই রে আলি আর একটা লাফ দিয়ে নবীর পা দুইটাইভাবে চড়ায় ধরে পড়ে নবী বা দুজাহানের বাদ সাপনি আপনি মাপ সাইলে কে আমোদ হয়ে যাবে ফাতেমা তো ঠিকই বলেছে আমি কেমন বাবা আমি আমার সন্তানের ঈদের পাঁচ দিন বাকি আছে ঈদের মার্কেট দিতে পারি না আমার নবী বলে আলী রে আমি হাসান হোসেন কাছে বুঝাই দেই আলী আলী কালকে তাহার যদি সময় উসমান গরির বাড়িতে যাস আমি উসমান রে বলে দিবা আবার চারটা জামার মধ্যে মক্কার মদিনার মধ্যে সব চাইতে ধনী আমার ওসমান গনি কারণ তোর জন্য জাকাত ফেতরা খাওয়া তো হারাম জাকাত থেকে নাই রে আলী আমার ওসমান বলি তরে কিছু হাতি দিবি নিয়ে আসবি এখন একটা চোখের পাড়ি যাবার বহল আরে খুশি করে দিবা দেখো এমন এমন বড় লোক এখানে আছে আগে টাকার মালিক ছিল আজকে কপাল দেশে গরিব হয়ে গেছে ঘরের মধ্যে বাজারের পয়সা নাই কিন্তু কেউরে বসতে দেয় না গো বাবা যে আমার পকেটে পয়সা নাই বিশ্বনবী বলেন এই লোকগুলার অমানবী বলেন আলিরে যাই আলি গেছে ওসমান দিযে কাছে একজন রাহার পাঠাই দিছে আমার ওসমান গনিরে বলিস বিশ্বনবী কিছু হাতিয়া যেন ওসমান গনির পক্ষ থেকে আলিরে দিয়ে দেয়